আমি আপনাকে চ্যালেঞ্জ দিতে পারি, চ্যালেঞ্জ, 105% চ্যালেঞ্জ। আর 1 লাখ টাকা না, 10 লাখ টাকার চ্যালেঞ্জ। এই এলাকায় আমি আসতে শুরু করেছি, যে কোনো জায়গাতে মোনাজারা রাখবেন, এই প্রসঙ্গে আমি উপস্থিত হয়ে যাব ফ্রিতে, কোনো আপনার এর জন্য নজরানা লাগবে না, টাকা লাগবে না। হেরে গেলে 10 লাখ টাকা পুরস্কার দেব। কথা বুঝতে পারছেন না? চ্যালেঞ্জটা কি? আহলে হাদিস যারাই হোক না কেন, এদের মধ্যে কোন ব্যক্তি এটা যদি প্রমাণ করে দিতে পারে যে সিহা সিত্তা ছাড়া আমাদের বুজুর্গানে দ্বীন, মানে তাদের বুজুর্গরা অন্য কেতাব মানেনি বা অন্য কেতাব পড়েনি বা অন্য কেতাব নিজের বইতে লিপিবদ্ধ করেনি, আমি তাকে 10 লাখ টাকা দেবো। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি, তো উনি কেতাব একটা লিখেছেন, ওই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি, কেতাবটার নাম হলো কিতাবুত তাওহীদ। কি নাম কিতাব? কিতাবুত তাওহীদ। কিতাবুত তাওহীদে সিহা সিত্তা ছাড়া মুসনাদে আহমদের হাওয়ালা আছে, মাজমাউজ যাওয়াইদের হাওয়ালা আছে, তাবরানি শরীফের হাওয়ালা আছে, মিশকাত শরীফের হাওয়ালা আছে, বহু কিতাব বড় হাদিস গ্রন্থের হাওয়ালা আছে। তিনি নিজের কিতাবে শুধু সিহা সিত্তা না, অন্য কিতাবের হাওয়ালা দিয়েছেন। তো তাদের সবথেকে বড় মুহাদ্দিস, তাদের কাছে সবথেকে বড় মুহাদ্দিস, তিনিও সিহা সিত্তা ছাড়া অন্য কিতাবের হাওয়ালা দিয়েছেন। তো অন্য কিতাবগুলো চলবে কি চলবে না ভাই? যদি অন্য কিতাব না চলে তো তাদের এই কিতাবগুলো চলবে? এজন্য চলবে? চলবে না। এবার আমি আপনাকে বলতে চাই, আহলে হাদিসের ঘরে সিহা সিত্তা ছাড়া অন্য হাদিসও চলে, তাহলে তাদের ঘরে যদি এই হাদিসগুলো চলে, সুন্নিরা যদি অন্য হাদিস দিয়ে রেফারেন্স দেয়, সেটাকে অমান্য করার অধিকার তাদের আছে? আছে? তারপরে আপনাকে শুধু বাহানাবাজি করে আপনাকে বলবে না, আমরা সিহা সিত্তা ছাড়া মানি না, মানি না, মানি না। কেউ যদি বলে সিহা সিত্তা ছাড়া অন্য হাদিস মান্য করা যাবে না, এই ব্যক্তি কোনোদিন খাঁটি মুসলমান হতে পারে না। নবীজির অসংখ্য হাদিসগুলোকে অস্বীকার করার কারণে এ কমপ্লিট মুসলিম হতে পারে না।